আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত কোয়েল পাখি খামারি ভাই বোন, আজকের ভিডিওতে একটি গুরুত্বপূর্ণ বিষয় দেখাবো। আসেন আগে বিষয়টা আগে দেখাই এবং ভিডিওর পুরোটাই সাথে থাকবেন। দেখেন যে আমি একটু দেখাই, আমার এই ঘরে দেখেন, এই ঘরে কিন্তু পানির পাত্র নেই, ফাঁকা। দেখেন শুধু খাবার পাত্র। দেখেন মুরগির ঘরে পানির পাত্র নাই, বিষয়টা পরে আমি জানাচ্ছি। এই ঘরে পানির পাত্র নাই। তারপরে এ ঘরে দেখেন, এই ঘরে দেখেন, এই ঘরে কিন্তু পানির পাত্র নাই, শুধু খাবার পাত্রগুলো, পানির পাত্র কোনো দিক নাই, কোনো পানির পাত্র নেই, দেখতে পাবেন না। দেখি আরো দেখায় আসেন, বিষয়টা আপনাদের পরে জানাচ্ছি। পানির পাত্র কিন্তু কিছু এরকমভাবে বাইরে গোছা রাখছি, এই যে এগুলো গোছা রাখছি। দেখেন ব্রুডারে একটু ছোট ব্রুডার কাছাকাছি দেখো, ব্রুডারের ভিতরে পানির পাত্র নেই, ব্রুডারের ভিতরেও পানির পাত্র নেই, কোনো পানি, শুধু খাবার পাত্র। আমার প্যারেন্টস ঘরে আসেন, প্যারেন্টস ঘরেও কোনো কি নাই, পানির পাত্র নেই, শুধু খাবার পাত্র। সব পানির পাত্র এটা একটা জায়গায়, এটা একটা জায়গায়, সব ফাঁকা করে রাখছি। পানির পাত্রগুলো কোন জায়গায় রাখছি? পানির পাত্রগুলো রাখছি আমি, আসেন এবার বলতেছি। পানির পাত্রগুলা দেখেন বাইরে সব এরকম রাখছি ফাঁকা, তার মানে কোনো ঘরে পানির পাত্র নেই। কেন পানির পাত্র নাই আমি বলতেছি, সেটা হচ্ছে যে আমি যে ঘরগুলো দেখালাম কোনো ঘরে পানির পাত্র নাই। এখন থেকেও 1.5 ঘন্টা আগে আমি পানির পাত্র উঠায় রাখছি, এখন থেকেও আধা ঘন্টা পরে আমি পানির পাত্র প্লেস করব। কেন? আপনারা সবাই জানেন, বা কেউ যদি না জানেন, নতুন খামারি যারা তারা হয়তো জানেন না, কৃমির ডোজ আর রানীক্ষেত ভ্যাকসিন এগুলার লিমিটেড সময়গুলা সংক্ষিপ্ত, ঠান্ডার সময় করতে হবে এবং 2-3 ঘন্টা 3.5 ঘন্টা এর মধ্যে সীমাবদ্ধতা রেখে এই ভ্যাকসিনের পানি, যেহেতু কোয়েল পাখি ধরে ধরে যদি তার রানে পুশ করে বা চোখে দেওয়া দেওয়া অনেক সময়ের ব্যবধান, অনেক সময় লাগে, সেই ক্ষেত্রে এদের পানিতেই ভ্যাকসিন দেওয়া লাগে। কিন্তু অন্যান্য মুরগি বলেন, হাঁস বলেন, এদেরকে কিন্তু পুশ করে করে চোখে হোক, তাকে ডানায় হোক, গোস্তে হোক, রানের গোস্তে হোক, এইটাতে ইনজেকশনের মাধ্যমে দেওয়া যেতে পারে। কোয়েল পাখির ক্ষেত্রটা হচ্ছে, যেহেতু অনেক বাচ্চা ছোট, পাখি ছোট, এদেরকে ওইভাবে করতে গেলে বহুত সময়ের ব্যাপার লেগে যায়, যার কারণে পানির ভিতরে দিতে হয় কৃমির ডোজ এবং রানীক্ষেত ভ্যাকসিন। এইগুলা যখন তাদের দিতে হবে, বিশেষ করে কম সময়ের মধ্যে, এই যে আমি আপনার রানীক্ষেত যে ভ্যাকসিনের পানির মধ্যে আমি দেব, এই ভ্যাকসিনের যে একটা ক্ষমতা শক্তি, এটা খুব বেশিক্ষণ বাহ্যিক অবস্থায় থাকে না।
অল্প সীমার মধ্যে থাকে। মুরগিকে যখন ভ্যাকসিন করানো হয় তখন বোতল থেকে বের করে ঠিক যেভাবে পানির মধ্যে বা ভ্যাকসিনের পানির মধ্যে আপনার পরিমাণ মতো মিক্স করে নেওয়ার পরে ওখানে ইনজেকশনের মাধ্যমে নিয়ে তারপরে সরাসরি তৎক্ষণাৎ পুশ করা হয়। যেহেতু পানির মধ্যে দেওয়া হবে, দেওয়ার সঙ্গে সঙ্গে তো পাখিরা পানি সব খাবে না, এর তো একটা সময় আছে, যার জন্য ভ্যাকসিনের সীমাবদ্ধতা বেশিক্ষণ থাকে না, যার জন্য যত সংক্ষিপ্ত যত তাড়াতাড়ি হয় এর পানি খাওয়ানোর একটা ব্যবস্থা করতে হয়। সেজন্য তার কাছ থেকে এই পাত্রগুলো সরানোর কারণ তাদেরকে পিপাসার্ত রাখতে হবে। আমি যদি 2 ঘন্টা আগে থেকে, আপনারা জানেন কোয়েল পাখি কিন্তু পর্যাপ্ত পানি খায়, খাবারের চাইতে 3-4 ডবল পানি তারা খেয়ে ফেলে। সেই জায়গা থেকে 2 ঘন্টা আগে আমি পানির পাত্র তার কাছ থেকে সরায় রাখবো, তাহলে কোয়েল পাখিগুলো পিপাসার্ত থাকবে। তখন আমাকে একটা সময় বেঁধে নিতে হবে যে এই ভ্যাকসিনের পানিটা যে দেবো 3 ঘন্টার মধ্যে পাখি খেয়ে ফেলতে হবে, এত পরিমাণ দিতে হবে, মানে এতটুকু পরিমাণ দিতে হবে। আপনার তো একটা আইডিয়া থাকবে, আপনার খামারে যদি 5000 কোয়েল পাখি থাকে, 5000 কোয়েল পাখিতে কতটুকু পানি আপনাদের খাচ্ছে 24 ঘন্টাতে, তাহলে 3 ঘন্টাতে আপনি ভাগ করে বের করে নেন যে 3 ঘন্টার মধ্যে আপনি কতটুকু পানি খাবে, অতটুকু পর্যন্ত পানির মধ্যে ওই ভ্যাকসিনের পানিটা মিক্স করেন এবং 2 ঘন্টা আগে পাখির কাছ থেকে পানির পাত্র সরাই নেন। 2 ঘন্টার পরে ভ্যাকসিন যুক্ত যে পানি তারপরে দেন, দেখবেন যে তারা দ্রুত পানি খাবে এবং ওই সময়ের মধ্যে তারা পানি খাওয়া শেষ করে ফেলবে। কিন্তু আপনি যদি পানি আসেই আপনি ভ্যাকসিন দেবেন, তার কাছ থেকে তখনই তুলে এনে তখনই আপনি ওই অবস্থায় ভ্যাকসিন দিয়ে ভ্যাকসিন যুক্ত পানি দিলেন, তাহলে কিন্তু যেহেতু পানিরা রানিং এর উপর খাইতেছে, পানি খাবে ঠিক কিন্তু কম খাবে। আপনার সময়ের মধ্যে আপনার ভ্যাকসিন যুক্ত, যেহেতু ভ্যাকসিনটা দামি জিনিস, আপনার পানি দিলেন 1 লিটার, 1 পোয়া খালো 3 পোয়া বাদ দিল, তাহলে তো হলো না। আপনার ভ্যাকসিন যুক্ত পানিটা যাতে তার শরীরে সব পানিটাই খেতে পারে, তাহলে এজন্য রানিং অবস্থায় পানি উঠায় তৎক্ষণাৎ দেবেন না, 2 ঘন্টা আগে পানি উঠায় নেবেন, ওঠানোর পরে পিপাসার্ত করে নেবেন, তারপরে ভ্যাকসিন যুক্ত পানি তার কাছে দেবেন, 3 ঘন্টা একটা সময় করে নেবেন, এমনভাবে পানি দেবেন যাতে 3 ঘন্টার মধ্যে শেষ হয়ে যায়। তাহলে দেখবেন আপনার পাখি যে কারণে তাকে দিচ্ছেন ওইটা বহাল থাকবে, ভালো কার্যকারিতা করবে। এটা আপনাদের খেয়াল রাখবেন। আরেকটা জিনিস বলবো, ভ্যাকসিনের পরে আপনারা অবশ্যই সাদা পানি 2 ঘন্টা খাওয়াবেন। তারপরে ভ্যাকসিনের পরে AD3 আছে, লাইসোভিট আছে, প্রোবায়োজাইম আছে, WS আছে, এই যে এগুলা যে কোনো একটা আপনি তারপরে দিয়ে দেন, সেবন করেন 2-3 দিন।
AD3 দিতে পারেন, ওটা না থাকলে লাইসোভিট দিতে পারেন, ওটা না থাকলে WS দিতে পারেন, ওটা না থাকলে প্রোবায়োজাইম দিতে পারেন, অথবা ডাক্তারের কাছে পরামর্শ করে আপনার ভ্যাকসিনের আগে পরে কি মেডিসিন দিতে হবে, কি করলে ভালো হয়, ডাক্তারের কাছ থেকে অবশ্যই পরামর্শ নেবেন। ভ্যাকসিন বিষয়টা একটা স্টাফ ব্যাপার, মারাত্মক ব্যাপার, এটা ভুলভ্রান্তি যদি হয়ে যায় ক্ষতি হয়ে যেতে পারে। যার জন্য ভ্যাকসিন করার পরে আপনাকে কোন লেভেলে কোন পয়েন্টে তাকে কোন মেডিসিনটা দিতে হবে এটা করবেন। তবে ভ্যাকসিন করার পরে 2 ঘন্টা সাদা পানি দেবেন, তারপরে যে মেডিসিনের কথা বললাম যে কোনো একটা দিবেন, হয় AD3 দিবেন, না হলে WS দিবেন, না হলে লাইসোভিট দিবেন, এই যে কোনো একটা তাকে যতটুকু পরিমাণ মতো আপনি দেবেন। তবে ডাক্তারের সাথে পরামর্শ অথবা অভিজ্ঞ খামারির সাথে পরামর্শ করে এইটা করবেন। তো আজকে আমি একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের জানাই দিলাম, বিশেষ করে নতুনদের জন্য। অবশ্যই সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় এটা সবাই জানেন, ভ্যাকসিনের আগে পরে কি কি মেডিসিন দিতে হয় এটা সবাই জানেন, কিন্তু একটা জিনিস আপনাদের অনেকেই জানে না যে রানিং অবস্থায় যে পানি খাচ্ছে ওই অবস্থায় ওই পাত্র তুলে এনে সঙ্গে সঙ্গে ভ্যাকসিনের পানিটা দিয়ে দেন। এটা করবেন না। এটা করলে কিন্তু পানি আবার সেই ভাবে খাবে না, কারণ অল্প সময়ের মধ্যে তাদের 3 ঘন্টার মধ্যে 2 ঘন্টার মধ্যে তার পানি শেষ করতে ফেলতে হবে। এজন্য 2 ঘন্টা আগে থেকে আপনারা পাত্র উঠাই নেবেন, তাহলে দেখবেন পিপাসা থাকবে। পানি দিবেন তো তারা খুব গ্যাঞ্জাম গ্যাঞ্জাম করে মারামারি করে একদম ঠেলাঠেলি করে পানি খাবে। এইটাই ভ্যাকসিনের নিয়ম। এইভাবে আপনারা করবেন, তাহলে ভ্যাকসিনের কার্যকারিতা ভালো হবে, পাখিও সুস্থ হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।